এগুলা কি কাকা?
তাবিজ।
তাবিজ আসলো কই থেকে?
বান মারে।
একটা কেচি উঠছে, কেচি, কেচি, এই যে কেচি।
কেচি?
কয়েন উঠছে, এই একটা তালা আছে, চাবি সহ।
চাবি সহ তালা? এই চাবি সহ তালা আসলো কেন?
এটা মনে করেন মানুষে বান মারা, বান মারা ফালায়।
দেখতে পাচ্ছেন 5 টাকা, 1 টাকা, 2 টাকার কয়েন সব এখানে আসে।
সব আছে।
আর কি কি পান কাকা?
পাই, লোহা পাই, তামা পাই, পিতল পাই, সবই।
সারা জীবন আমরা শুনেছি নদীতে মাছ ধরে। আজকে আপনাদেরকে ব্যতিক্রম একটি ভিডিও দেখাবো যে নদী থেকে লোহা, টাকা পয়সা, তারপরে স্বর্ণ ওনারা পেয়ে থাকেন। সেই ভিডিওটি দেখাবো আজকে আপনাদেরকে, যে নদী থেকে কিভাবে ওনারা এই টাকা পয়সা, লোহা এবং বিভিন্ন ধরনের জিনিস তুলে থাকে, সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন আমাদের ভিডিওতে। এই যে আজকে প্রথম চুম্বক ফেললো সকালবেলায়। এই পাশ দিয়ে আর একটা চুম্বক ফেললো, এখন এই যে পাশ দিয়ে আর একটা ফেলতেছে। দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি দৃশ্য এবং ওনাদের কাজে ভিন্ন রকমের কাজ, যে চুম্বক দিয়ে নদীতে পড়ে যাওয়া বিভিন্ন রকমের জিনিস এবং ওনারা লোহা থেকে বিভিন্ন রকমের জিনিস সংগ্রহ করে থাকে এভাবে। এভাবে উনি চুম্বক ফেলে ধীরে ধীরে নৌকা বেয়ে বেয়ে সামনের দিকে আগাতে থাকে, এক ঘাট থেকে আর এক ঘাট এভাবে। এই দেখেন,
একটা কেচি উঠছে, কেচি, কেচি, এই যে কেচি।
কেচি? বাহ, কেচি উঠে গেছে না? বাহ।
এই যে 2 টাকা কয়েন উঠছে।
2 টাকার কয়েন?
এই যে।
ওয়াও, 2 টাকার কয়েন উঠে গেছে।
এই লোহা উঠছে।
লোহা। ওটা
এই যে কি? আরেকটা লোহা উঠছে। এই যে শিকও উঠছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের জিনিস এই নদীতে।
এই যে 5 টাকা কয়েন উঠছে।
ও, দেখি তো।
এই যে 5 টাকা
5 টাকার কয়েন, দেখতে পাচ্ছেন, 5 টাকার কয়েন উঠছে। নদীতে পড়ে থাকা যে কোনো জিনিস এই চুম্বকের সাহায্যে উনি তুলে থাকেন। ভাই, আপনি কত বছর ধরে এটা করেন?
আমি মনে করেন 1 বছর ধরে।
1 বছর ধরে। আবারও চুম্বক তোলা হচ্ছে। কি আসছে ভাই এটা?
এই একটা তালা আছে, চাবি সহ।
চাবি সহ তালা? এই চাবি সহ তালা আসলো কেন?
এটা মনে করেন মানুষে বান মারা, বান মারা ফালায়।
ও, বানের তালা?
তালা মনে করেন ভালো।
দেখি তো।
এই দেখেন।
চাবি।
এই যে এখন খুলুম।
দেখি।
এই তালা খুলে গেছে।
ও, দেখতে পাচ্ছেন এখানে তালা চাবি সহ অনেকেই বান মেরে এভাবে ফেলে দেয়।
এটাও চলে আসছে এই চুম্বকে, একদম ভালো তালা, তাই না?
হুম। এই একটা তালা উঠছে, এই একটা তালা উঠছে।
এই যে এটা কি বানের তালা?
না,
এটা কি
এটা একটা অ্যাঙ্গেলের টুকরা। এই যে
অ্যাঙ্গেলের টুকরা? এগুলো কত করে কেজি বিক্রি করেন আপনারা?
এটা মনে করেন 54 টাকা করে দেয়।
54 টাকা কেজি না?
হুম। এই টাকা উঠছে 1 টাকা।
ও, 1 টাকার কয়েন।
হুম।
মূলত এখানে প্রতি টানেই দেখা যায় যে 1 টাকা, 2 টাকা, 5 টাকার কয়েন চলে আসে। দেখতে পাচ্ছেন যে কুয়ায় যেরকম পানি তোলা হতো সেভাবে টেনে টেনে চুম্বক তোলা হচ্ছে নদী থেকে। এই কি কি পাইলেন?
এই যে তাবিজ তুবিজ
এই সাদা সাদা এগুলা কি কাকা?
তাবিজ
তাবিজ আসলো কই থেকে?
ও মানুষের বান মেরা বান মেরা ফেলায়।
বান মারে।
ও, টাকাও তো আসছে। এখন কয় টাকা আসছে দেখি?
হ্যাঁ, মানে হচ্ছে আগে হারাইছি 15 টাকা হয়েছে।
টাকা দেখো,
15 টাকা।
হ্যাঁ, 15 15।
যাক ভালোই। কি কি পান আপনারা এখানে?
লোহা টাকা পয়সা।
আপনি এই কাজ কত বছর হলো করেন?
এই 30-40 বছর।
30-40 বছর। উনি বললে
5 টাকা কয়, এই 1 টাকা কয়,
এই দেখতে পাচ্ছেন যে টাকা উঠছে এখন, টাকা এবং লোহা উঠছে এখানে।
এই যে টাকা উঠছে।
কয় টাকা উঠলো এখন?
এখন হচ্ছে হলো 18 টাকা।
18 টাকা। দেখতে পাচ্ছেন যে ওনারা চুম্বক ফেলে ফেলে কিভাবে টাকা তুললো।
ওই ট্রেন হচ্ছে 20 টাকা,
এখানে কত টাকা উঠছে?
20 টাকা।
এই দেখতে পাচ্ছেন আর একটা চুম্বকে এখানে 20 টাকা উঠছে।
এই যে এই যে ধরেন
এই যে এখানেও তাবিজ আছে, দেখতে পাচ্ছেন 5 টাকা, 1 টাকা, 2 টাকার কয়েন সব এখানে আসে।
সব আছে।
আর কি কি পান কাকা?
পাই লোহা পাই, তামা পাই, পিতল পাই, সবই।
সবকিছু পান এখানে না?
হ্যাঁ, টাঙ্গি।
এই দেখতে পাচ্ছেন যে তাবিজ, তালা, টাকা পয়সা, ব্লেড সবকিছু এখানে পাওয়া যায়। মূলত যারা এখানে ওই যে বান দেয়, যারা বান দেয় তারা এখানে তাবিজ এবং এই তালা দিয়ে দেয়। দেখি এবার কার চুম্বকে বেশি জিনিস উঠে, দেখা যাক। ও, এবার তো অনেক জিনিস উঠছে ভাই। দেখি।
এই যে অ্যাঙ্গেলের টুকরা, এই যে তালা, আবার মনে করেন অ্যাঙ্গেলের টুকরা, বল্টু, তাবিজ,
এই যে অনেক টাকা, অনেক টাকা পাচ্ছে।
এই যে তালা উঠছে, এই যে মনে করেন টাকা উঠছে, এই যে মনে করেন লোহা উঠছে, এই বেলেটে উঠে অনেক সময় হাতও কেটে যায়, অনেক সময় হাতও কেটে যায় বেলেটে।
হ্যাঁ, এই চুম্বক আপনারা কোথা থেকে কিনছেন?
এটা মনে করেন আমার এক যে বলে হাসান ভাই আছিল, ওই হাসান ভাইয়ের আমি এই চুমুকটা কিনছিলাম 4000 টাকা দিয়ে।
চুম্বকের দাম কত?
4000।
4000 না?